আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো সুস্থ আছেন। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে লতি চচ্চড়ি করব। এই রেসিপিটা খুবই মজা হয়, ভালো হয় খেতে। আমি দেখিয়ে দিচ্ছি কি কি লাগছে। তো যে যে উপকরণগুলি লাগছে সবগুলো আমি বলে দিব। আর এই রেসিপি এভাবে করে দেখবেন, খুবই স্বাদ লাগে, খুবই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজা হয়। আর আরেকবার বলে দিচ্ছি কি কি লাগছে এই রেসিপিতে, যে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, লতি আর এই যে মাছ আর রসুন কুচি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। এই রসুন কুচিটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি এই যে মাছটাকে একটু ভেজে নিলাম, রসুন কুচি দিয়ে একটু ভেজে নিলাম। রসুন কুচি দিয়ে ভেজে নেওয়ার পরে যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, এই আর রসুন দিয়ে মাছটাকে একটু ভেজে কষিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখন টমেটোগুলি দিয়ে দিব। এটা যত ভালোভাবে কষাবেন ততই ভালো হবে। টমেটো লতিটা দিয়ে দিব। আর এদিকে আমি হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি। এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে এই লতিটাকে। তারপর আমি পানি দেবো। এই লতিটাকে আমি একদমই সিদ্ধ করে নিই। এইভাবে লতি রান্না করলে খুবই ভালো হয় খেতে। আপনারা যারা লতি খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে লতি রেসিপিটা ট্রাই করে দেখবেন।
বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিপদ দিয়েছেন। মনে রাখবেন, নবীদেরকে আল্লাহ
আমার খুবই আর আমার এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, হালকা মশলা খুবই মজা হয়। আর লতি অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে। অনেক সময় লতি বিভিন্নভাবে খেয়ে দেখবেন। আর এভাবে রেসিপিটা ট্রাই কিন্তু অনেক।